যে কথা বলছিলাম, তিন জায়গায় মিথ্যা বলা জায়েজ। কয় জায়গায়? তিন জায়গায়। এক নাম্বার, যুদ্ধের ময়দানে। মনে করেন আপনার জীবনটা বাঁচানোর জন্য আপনি মিথ্যা বললেন। এখানে অনেকে বলে যে না, জীবন বাঁচান ফরজ, ইমান বাঁচান ফরজ না। আমি বলি ইমান বাঁচান ফরজ, জীবন বাঁচান ফরজ না। কীরকম মিথ্যা বলবেন আপনার জীবন বাঁচানোর জন্য, এখানে আপনি ইমান বিক্রি করতেছেন না। একজনে যদি আপনাকে বলে আল্লাহ কয়জন, আপনি বললেন একজন। এখন বললো যে না, ইমান ছাড়, ছাড়লে মানে না ছাড়লে তোরকে মেরে ফেলবো। এখানে আপনার মরে যাবেন, তারপরে ইমান ছাড়বেন না। এখন যে কথা বলতেছিলাম, এক নাম্বার যুদ্ধের ময়দানে, দুই নাম্বার দুই ভাইকে বা এলাকার সমাজের মধ্যে দুইজন মানুষকে সে সাথে মাসের পর মাস, বছর পর বছর মানে ঝগড়া লেগে রয়েছে, বাজাবাজি, তাকে মিলানোর জন্য মিথ্যা বলতে পারেন। তিন নাম্বার, স্ত্রীর কাছে, যেই স্ত্রী আপনার ভরণ পোষণ দিয়েও তাকে সন্তুষ্ট করতে পারতেছেন না, সেইখানে আপনি মিথ্যা বলতে পারেন। মনে করেন একটা শাড়ি কিনে আনছেন আপনি পনেরোশো টাকায়, বললেন তিন হাজার টাকা, তাকে খুশি করার জন্য। এটা ইসলামে জায়েজ। এই তিনটা ছাড়া অন্য ক্ষেত্রে না। কিন্তু আপনি স্ত্রীর সাথে এখন বললেন মিথ্যা বলা তো জায়েজ, সবসময় বলি, এটা আপনি কখনো করবেন না।